CAG report নিয়ে বিজেপির কি অভিযোগ ছিল আপনাদের প্রথমে শোনাবো। বিজেপির অস্ত্র CAG Report, তাদের অভিযোগ 2 কোটি 4 লক্ষ কোটি টাকার মধ্যে 1 কোটি 95 লক্ষ কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেখাতে পারেনি রাজ্য সরকার। এর মধ্যে 1 কোটি 6 লক্ষ কোটি টাকা খরচ হয়েছে 2000 সালের মার্চ পর্যন্ত। রাজ্যের গ্রামোন্নয়ন, নগরোন্নয়ন, স্কুল শিক্ষায় ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়াই টাকা খরচ হয়েছে বলে অভিযোগ তোলে বিজেপি। বিস্তারিত বিল না দিয়ে আপাতকালীন তহবিল থেকে নেওয়া হয়েছে, এই অভিযোগ বিজেপির। আর বিজেপি এই ক্যাগ রিপোর্টকে সামনে রেখে তারা তাদের এই অভিযোগ করছে বলে দাবি করে। আর তার পরিপ্রেক্ষিতে আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে প্রেস কনফারেন্স করা হয়েছে সেখানে বিজেপির এই অভিযোগ আর দাবি নস্যাৎ করা হয়েছে। বলা হয়েছে ইউটিলাইজেশন সার্টিফিকেট সেগুলো দেওয়া হয়েছে এবং যে আমলেরটা চাওয়া হয়েছে সেটা বাম আমলের, তৃণমূল কেন বাম সরকারের দায় নেবে এই প্রশ্ন তোলা হয়েছে। আর যে মিটিং হয়েছিল কেন্দ্র এবং রাজ্যের অফিসারদের মধ্যে, সেখানে ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা আসেইনি, এ কথাই জানানো হয়েছে তৃণমূলের তরফ থেকে। এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে বলেই পরবর্তীতে টাকা বরাদ্দ হয়েছে, এ কথাই বললেন কুণাল ঘোষ। এবং একই সঙ্গে তাদের অভিযোগ বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এটা অন্যান্য রাজ্য আছে যারা ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি কিন্তু তাদের কাছে টাকা পৌঁছেছে কেন্দ্রের, এই দাবি করে তৃণমূল কংগ্রেস। ডেরেক ও'ব্রায়েন তিনি একটি শব্দ ব্যবহার করেন, তিনি বলছেন ফিসক্যাল ফেডারেল টেররিজম চলছে এটা কেন্দ্রের বাংলার জন্য। কি অভিযোগ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিষয়টি নিয়ে শুনুন আরো একবার।
যে এখানে খুব বিস্ময়করভাবে 2002-3 থেকে পরবর্তীকালের 2020-21 পর্যন্ত কথা বলা হয়েছে। তো 2002-3 থেকে, তো 2002-3 থেকে 2010-11 যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল, তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের হতে পারে না। তৃণমূল কংগ্রেসের সরকার যতবারই এই ধরনের কেন্দ্রীয় ফান্ড এসছে, যথাযথ সময় যথাযথ বিভাগ কেন্দ্রের যথাযথ বিভাগের কাছে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে। সর্বশেষ যখন কেন্দ্র রাজ্য অফিসার স্তরে দুপক্ষের কথা হলো, সেখানেও কিন্তু কেন্দ্রের যে অফিসাররা বসেছিলেন তারা এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা তোলেননি।
The utilization certificates were never asked for. We have enough data available of BJP states like Madhya Pradesh, Gujarat, Uttarakhand, worth thousands of crores of rupees, where there are no utilization state. And even in the last meeting, after we met the Prime Minister, the chairperson led our delegation, and the Prime Minister assured that there will be a meeting. That meeting took place. At that meeting, utilization certificates were never discussed.
আর বকেয়া ইস্যু নিয়েও সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। আজকে কি বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই সাংবাদিক সম্মেলন থেকে তা নিয়ে শুনুন।
বৈষম্যের প্রতিবাদে আর বাংলার অধিকার বকেয়া আদায়ের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা শুরু করেছিলেন। পরবর্তীকালে সেখান থেকে চিঠি, তার পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার, তার পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকি সবাই মিলে দিল্লি অভিযান এবং পুলিশের তাণ্ডব এই সাংসদদের উপর, দলের মন্ত্রীদের উপর, পরবর্তীকালে রাজভবনের সামনে ধর্ণা, তার পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গেলেন। ঠিক হলো অফিসার স্তরে বৈঠক হবে, সেই বৈঠক হলো, সেখানেও কিন্তু কেউ ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা বলল না, অথচ টাকা আসছে না। এটা রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিচ্ছেন 21শে ফেব্রুয়ারি। যদি বিজেপির লাজ লজ্জা বলে কিছু থাকে তাহলে তারা তার আগে এ টাকা মিটিয়ে দিক।
আমরা এ নিয়ে প্রতিক্রিয়া নেব। কেন্দ্রীয় কমিটির সদস্য সিপিআইএম সুজন চক্রবর্তী, তিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। সুজনবাবু, তৃণমূল কংগ্রেস প্রেস কনফারেন্স করে বলছেন যে সিএজির ক্ষেত্রে ক্যাগের যে রিপোর্ট 2002 আর 3 সালের কথার উল্লেখ করা হয়েছে, বাম জামানার হিসেব না দেওয়ার দায় সেটা তৃণমূল নেবে না, এই কথা বলা হয়েছে। আরও একাধিক বিষয় বলা হয়েছে, কিন্তু এটা বাম জামানার ক্ষেত্রে এই অংশটি বলা হয়েছে।
দেখুন, তৃণমূল সাংবাদিক সম্মেলন করে বলেছে 2003-4 সালের বা 2-3 সালের ক্যাগ রিপোর্টের দায়িত্ব তারা নেবে না। আমি বলছি সুব্রত মুখার্জি অথবা সৌগত রায়ের স্বাক্ষরিত পাবলিক অ্যাকাউন্টস কমিটির রিপোর্ট অন ক্যাগ অবজারভেশন, সেটা দায় নেবে তো? 2002-3 সালে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ওই সময়তে হয় সৌগত রায়, না হলে সুব্রত মুখার্জি, দুজনেই তৃণমূলের নেতা। তখন কিন্তু পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে সরকার তার লোককে বসাতো না, যেমন এই আমলে সরকার তার লোকেদের বসিয়েছে, তখন কিন্তু তা বসাতো না। এখন হয় তৃণমূলের লোক বিজেপিতে গেছে কিংবা কংগ্রেসের লোককে তৃণমূলে নিয়ে এসেই ওরা পাবলিক অ্যাকাউন্টস কমিটি করেছে ধামাচাপা দেওয়ার জন্য। তখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের নাম হয় সুব্রত মুখার্জি, না হলে সৌগত রায়, দুজনেই তৃণমূল। তাদের স্বাক্ষরিত রিপোর্টটাই জমা দিক যদি লোপাট করে দিয়ে না থাকে। এক। দুই, 2011 পরে রিপোর্টগুলো জমা দিয়েছে কি? কত টাকা পেলো, কত টাকা খরচ করলো, ইউটিলাইজেশন সার্টিফিকেট কি হলো, বারবার বলা সত্ত্বেও তার শ্বেতপত্র, হোয়াইট পেপার তো এখনো পর্যন্ত সরকার প্রকাশ করেনি। আর 2002-3 সালে কিন্তু 100 দিনের কাজের আইনটা ছিল না, ওটা বামফ্রন্ট 61 জন হবার পর ইউপিএর সময় 2004 সালের পরে। ফলে 2002-3 বলে কনফিউজ করে লাভ নেই। তখন না ছিল 100 দিনের কাজের টাকা, না ছিল আবাস যোজনার এই টাকা, না ছিল ডিভলিউশনের 42% টাকা। টাকা পেয়েছে তৃণমূলের আমলে, তার আগে পর্যন্ত পশ্চিমবাংলা বঞ্চনার শিকার হতো এবং মমতা ব্যানার্জি সেই বঞ্চনার পক্ষে থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.